তো এই মহরিবের পর গরু যে হাত আয় গরু তোমার আলো আসিল দিবে লাস্ট শুধু।
তুই আজ হাসিল দিবে লাগি দে। ওর নাম কি বাজি?
আর নাম সুলতান।
ফুরকান সুলতান।
সুলতান।
সুলতান সুলতান আসল সুলতান নাম জানেন? হামদ সুলতান হামই।
ওনার জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট আছে,
আলহামদুলিল্লাহ।
এ বাজে আয়
মানে হত এক হাজার টিয়া তো পাঁচশো টাকা।
এক হাজারের মধ্যে পাঁচশো,
এদুন দিয়া পারবি
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
পাঁচশো দিন। উনি গত বাজার একটা এই বাজারে আর কি, গত বাজার কি বার গেছিল মঙ্গলবার,
গরু
মঙ্গলবারে
দাম দর করছিল, অনেক দাম দর হয়েছিল যে বাজারে, তবে গরুটা উঠাইছিল, কিন্তু বেচা বিক্রি হয়েছে ওনার বাড়িতে।
হুম বাড়িতে। হ্যাঁ,
তারপরে উনি হাসিল দিতে রাজি। তো মানুষ হলে প্রকৃত ভালো মানুষ হলে এরকম হতে হবে যে হাসিল দেওয়ার জন্য।
উনি আজকে চলে এসেছে হাসিল দেওয়ার জন্য। গরু আনর গরু
এটা এটা হইতে আয় গরু এক লাখ সতেরো হাজার এক লাখ সতেরো হাজার দাম দি মূলে গেই।
এটা পছন্দ করছিলাম দে। হ্যাঁ হ্যাঁ
তো হাত দিতে মনে হলে ফারার অদত বাড়ি তাহলে লই যেতে পারি তোরা।
হ্যাঁ হ্যাঁ আল্লাহ আকবার। হ্যাঁ হ্যাঁ
তো এই মহরিবের পর গরু যে হাত আয় গরু তোমার আলো আসিল দিবে লাস্ট শুধু।
তুই আজ হাসিল দিবে লাগি দে। ওর নাম কি বাজি?
আর নাম সুলতান।
ফুরকান সুলতান।
সুলতান।
সুলতান সুলতান আসল সুলতান নাম জানেন? হামদ সুলতান হামই।
ওনার জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট আছে,
আলহামদুলিল্লাহ।
এ বাজে আয়
মানে হত এক হাজার টিয়া তো পাঁচশো টাকা।
এক হাজারের মধ্যে পাঁচশো,
এদুন দিয়া পারবি
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
পাঁচশো দিন।
গরু এক লাখ
শোন,
আয় আয় আহার দিলে দিতে
সত্তর হাজার টাকা
এক হাজার টাকা
লাগে
আর রিসিপ্ট লাগে না, হ্যাঁ রিসিপ্ট কেলা আচ্ছা তো তোমার রিসিপ্ট দেখুন আর আর
ছিল হাসিল ছিল। উসুল কারক যিনি এখানে ইজারাদার, উনি বলতেছেন আপনি যেহেতু এসেছেন এই জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট, পাঁচশো টাকা ডিসকাউন্টে সুলতান আঙ্কেলকে এই রসিদ দিয়ে দেবে। এখন আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বিক্রি হয়েছে বাড়িতে, কিন্তু সৈয়দ সৈয়দ ছিল গরুটা এই বদরখালী বাজারে। হ্যাঁ, তো পার্শ্ববর্তী গরু হওয়ায় সেখানে থেকে ক্রয় করেছে, কিন্তু বদরখালী বাজারে এসে আজকে হাসিলের এই যে শুল্কটা এখানে দিয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে উনি লিখতেছেন, কিভাবে লেখে সেটা একটু দেখাই। গরু বিক্রির রসিদ, গরু বিক্রয় রসিদ। বিক্রেতার নাম কি? ইসলামউদ্দিন বাহাদুর।
আমি দিলাম আর কি, মালিক তো নাই।
আচ্ছা, ওনার নামটাই দিল, মালিক তো নাই, যেহেতু মালিক নেই গরুর এই জন্য।
না এটা মূলে গিয়ে বাজি তো এটা আমার দিতে মনে হলে দিতে পারবি আর লই।
হ্যাঁ অন্যান্য ঠিক আছে। রায় বহুত আলমল তো বুঝালে আর হুজুর হলতন তারা হদ দেবে সরকারি নির্ধারিত ফিস দিবে, দম পড়িবে, নদিলে কোরবান হবে।
ওই দা এই তো সর ডাকর বাজার তো ডাক ছাড়া
ডাকের বাড়িতে তো একটা বলা যদি হন বই দিকে তো। হ্যাঁ ঠিক আছে। কক্সবাজার ক্রেতার নাম সুলতান আহমদ না?
তো ভাই হ্যাঁ
সুলতান আহমদ, বাড়ি হনফাটা
নয়া ভাড়া
নয়াপাড়া জামঘাট, মহেশখালীর।
হুম
ও মহেশখালীর আঙ্কেল কিন্তু মহেশখালী থেকে চলে এসেছেন। গত মঙ্গলবার কিন্তু গরু পছন্দ করেছিল। হ্যাঁ, সেই মহেশখালীর মানুষ, বিক্রেতাও কিন্তু মহেশখালীর, গরুর মালিক যিনি, তিনিও মহেশখালীর, যিনি ক্রয় করেছেন তিনিও মহেশখালীর জ্যামঘাটের। তো এখানে পছন্দ হয়েছিল, বাড়ি থেকে গরুটা নিয়েছে, কিন্তু আজকে এখানে এসে এই
গ্রামের নাম কি না?
নয়া ভাড়া
ফিসটা দিয়ে যাচ্ছে, মানে হাসিলের টাকাটা।
নয়াপাড়া।
সেখানে এক হাজার টাকা ছিল, ওনার থেকে ডিসকাউন্ট করে পাঁচশো টাকা নিচ্ছে।
ইউনিয়ন কি?
আর এরকম আপনারা যারা আগে নিয়ে গেছেন গত বাজারে, তো আপনারাও এখানে চলে আসুন, আসলে আপনাদের জন্য একটা আকর্ষণীয় ছাড় থাকবে, যেহেতু নিচ থেকে আপনি আসবেন।
এতে লেহানা ওরে পাঁচশো টাকা দুয়া দিল লাস্ট এটা শেষ।
হুম, বিশেষ ডিসকাউন্ট হয়ে পাঁচশো টাকা দাম।
খেলা টিয়া লইয়া দিব বয়দিন।
হুম, কথাই এক লাখ সতেরো হাজার।
এক লাখ সতেরো হাজার। না
হুম হুম, এক লাখ সতেরো হাজার।
ঘর না হবে না।
হ্যাঁ,
রং হন্ডিকা
রং হইয়ে দে খালো না বেশি আলো নয়।
হুম,
মাইসি।
লাল কালো।
লাল কালো।